আলু কাবড়ি, কেক, শুধু আজে বাজে খাবার বল সারাদিন তোর। ডিম খা, ডিম।
ব্রেকআপ।
মিষ্টি যেরকম সারাদিন খাবার দেখলে করে থাকে। হা
পাহাড়ের খোঁজে পাহাড়ে উঠেছে দুটো।
ওই ভিডিওগুলোর মধ্যে পৃথ্বী যখন
হ্যাঁ, ভালো লাগলো ভিডিও দেখতে। আবার নেক্সট অ্যাড করে দিচ্ছি পার্ট। ই মা, ই তো এসে গেছে নতুন আরো একটা ভিডিও নিয়ে, যেখানে আমি এখন বেরোতে যাচ্ছি।
এরকম এরকম ট্যাপ ট্যাপ ট্যাপ।
আমি বেরোবো, একটা ভিডিও করার আছে। অনুষ্কা, তোমরা ভিডিও দেখেছো তো, কালকে একটা ভিডিও পোস্ট করেছিলাম, তো অবশ্যই যারা যারা দেখোনি গিয়ে দেখো। এখন আমি আমার গার্লফ্রেন্ডকে নিয়ে বেরোবো। সায়নকে তুলে অনুষ্কাদির বাড়ির সামনে। বাট সমস্যাটা হচ্ছে এখন এমন একটা অবস্থা যে এত রোদ, ঠিক আছে, এত রোদ, কিন্তু ঠান্ডাও কম না। আজকে রোদও ভালো, ঠান্ডাও ভালো, বেশ ভালো, বেশ ব্যাপারটা। তো গাড়ি চালালে হালকা হালকা ঠান্ডা লাগছে, আবার রোদেও পুড়ছিও, মুখও পুড়ছে, মানে সব দিক থেকে কেমন যেন একটা অদ্ভুত। ঠিক আছে, হচ্ছে শ্রীরামপুরে আমরা মোড়ে, যেখানে হচ্ছে এই যে ম্যাডাম দেখতে পাচ্ছেন, এই দেখুন লাগানো হোর্ডিং এনার, এটাই আমরা দেখার জন্য এসেছিলাম আজকে। আর এখন ছবি তোলা হচ্ছে, দেন এখান থেকে বেরিয়ে আমরা ভিডিও করতে যাবো। আমি বাড়িতে গেলাম, বাড়িতে কি সুন্দর আরামসে স্নান টান করলাম, খাওয়া দাওয়া করলাম, দিয়ে ছাদে গেলাম, ফল টল খাবো, ছাদে গিয়ে ফল টল খাবো, এডিট করবো, কনসেপ্ট পাবো ভালো ভালো কিছু ভিডিওস করার জন্য। দিয়েই ফোন চলে আসে এদের, এই যে মিষ্টু, মিষ্টু আর সুব্রত দুজনে মিলে আমাকে কল করে কয়, কোথায় তুই, কি করছিস, চলে আয়, ভিডিও করছি, লাগবে তোকে। চলে এলাম। এটা হচ্ছে এখন হচ্ছে ব্যাপার, এখন হচ্ছে এসছি ভিডিও করতে। আমার কোনো কনসেপ্ট কোনো ভাবা নেই, আমি দেখি কোনো যদি ভিডিও পাই তো করে নেবো মিষ্টুর সাথে। এটা আমার গাড়িতে বসতে গেলে পারমিশন লাগে,
অবশ্য পারমিশন আমি নিই না।
নিয়ে যাবো না কিন্তু।
উল্টো পাল্টা কথাগুলো বলবো না, আজকে পরে হয়ে যায়।
গোটা কথা আমার মুখে দেখাস না।
তোমার বোনকে বলেছি তো একটা প্রোডাক্ট ইউজ করতে, করো না কেন?
ওইটাই আমার কোনো কাজ হয়নি।
ওটাতে না, অন্য একটা প্রোডাক্ট, ওটা তো কাজ করার নয়, যেটা আমি নিজেও ইউজ করি।
তাহলে কি কি কই দেখা?
ক্যামেরা অফ করে বলছি। তো আমাদের ভিডিও আপাতত হয়ে গেছে, কিন্তু আমাদের এ পালাচ্ছিস কোথায় তুই? ও আচ্ছা, পাহাড়। হ্যাঁ, আমাদের এখানে যা ঠান্ডা পড়েছে, পাহাড়ই এটা। আর আমাদের সঙ্গে মিষ্টুর বোন দুষ্টু এসছে, যে হচ্ছে নিজের থেকে বড় মাফলার নিয়ে।
নিচে অনেক ইঁদুররা ফ্যান ফলোয়ার্সরা,
ইঁদুর।
কত ফ্যান ফলোয়ার্সরা নিচে আমাদের জন্য ওয়েট করছে, আমরা নামবো, আমাদের সাথে সেলফি তুলবে, কিন্তু ফালতু ফ্যানদের আমরা পাত্তা দিই না।
পাহাড়ের খোঁজে পাহাড়ে উঠেছে দুটো।
নাইস, এই তো ভালো ছিল।
নাম তোকে চড়ি।
নামবি তো তুই, আমরা নয়। এইবার তো থুতু ফেলি রাস্তার মধ্যে।
না না, তো ওটা তো বলো যুবা কেসেরই ওটা।
ছি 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 ছি।
এটা কি ভিডিও?
এ ওর গাড়িটা কিভাবে রেখে চলে এসেছি আমি।
গাড়িটা দেখ, গাড়ি।
মিষ্টি যেরকম সারাদিন খাবার দেখলে করে থাকে, হা,
এই আজকে আজকে
সেরকম ওর গাড়িও।
করে থাকি, আর কেউ থাকে না রে।
আজকে স্টেশনে গেছিলাম, একটা বাচ্চা ঘুগনি খাচ্ছে, বলছে আমি না কিছু খেয়ে আসি, এরকম
ই মা, ই ই মা, মিষ্টু একটা বাচ্চা মেয়ে ঘুগনি খাচ্ছে, সেটা দেখো ওর পেট খারাপ হবে তোর
এরকম এরকম ট্যাপ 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 হচ্ছে।
আমি একটা কথা তোকে বলতে চাই,
জন্য। ও জানতে পারবে না কার জন্য পেট খারাপ, কেন পেট খারাপ, ও বা ও তোর জন্য পেট খারাপ।
আমি একটা কথা বলতে চাই।
হ্যাঁ
এ বাপরে, এটা সত্যি তো, এটা একটা কথা শুনে যা, একটা কথা শুনে যা।
গাড়িটা চালানো শিখিয়ে দিবি?
আমাকে অপমান না না, অপমান তোকে করবো না।
হুম
পৃথ্বীশের যে ভিডিওগুলো আমরা দেখি, ওই ভিডিওগুলোর মধ্যে পৃথ্বীশ যখন
হ্যাঁ,
হ্যাঁ, ভালো লাগলো ভিডিও দেখতে, আবার নেক্সট অ্যাড করে দিচ্ছি পার্ট।
শোন না শোন না দিয়ে ওইটার মধ্যে যখন ভিডিওতে যখন পৃথ্বীশ ভিডিওর আগে যখন ও নিজে একা যে কথাগুলো বলে, ওইগুলো না বললেও হয় বলতে।
হ্যাঁ, আমাকে খুব ইন্টারেস্টিং লাগে, ওরা ওরা সহ্য করতে পারে না, ওরা সহ্য করতে পারে না।
কারণ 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 কারণটা আছে, কারণটা হলো ওইগুলো আমি হয় টু এক্স এ না আমি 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 আরে দিদি তুই ওর জামাটা টেনে দিচ্ছিস কেন? টেপ বেরিয়ে যাবে তো।
এই আমি ক্ষমা করে দিয়ে ভুল করে আমি তোদেরকে ব্লগে আনতে চেয়েছি।
বাপরে বাপরে, না না এইদিকে ঘুরে দাঁড়াই আলো আসবে। বাপরে সিক্স এক্স এ দেখে, আমি তো টু এক্স এ দেখি তোর ভিডিওগুলো। এবার প্রথমে যে শর্টগুলো তুই দিস না ভিডিও, ওগুলো দিবি না, দেখি না কেউ আমরা।
তাকাও তাকাও তাকাও, আমি তো দেখি নাই।
আমি আমি লাইফে বেরিয়ে তুই ব্লগিং চ্যানেল খুলেছিস না রোস্টিং চ্যানেল?
যারা ভালোবাসে তারা এমনি দেখবে। এইটা কি রাস্তার মাঝখানে? এই আবার কিছু বলবে
বাইক চুরি হচ্ছে তোর, বাইক চুরি হচ্ছে।
আরে মানে আমি তো একটুখানি দেখছিলাম,
এই দেখ গাড়ি চুরি হয়ে যাচ্ছে, তোর গাড়ি চুরি হয়ে যাচ্ছে।
একজন।
আমি চাবিটা দিয়ে আছে, আমি দেখছিলাম তাই গাড়ি।
এ দিদি বলছে এতদিন পর এন্টারটেইনমেন্টের জন্য।
চাবিটা ওখানেই আছে।
হ্যাঁ, এই গাড়িটা যাচ্ছে না কেন?
Why why are you screaming screaming?
গাড়িটা সামনে যাচ্ছিল না।
আরে এটা এরকম করে রাখলে যাবে এবার।
আরে ক্লাস ধরে ইয়ে করতে হবে।
ও আরে যাচ্ছে, ভিতরে তেলটা পড়েনি পড়েনি পড়েনি।
ও ক্লাস ধরা নেই তো, ক্লাস ধরতে হবে।
পয়েন্ট পয়েন্ট
প্রথমত তুই আমার জ্যাকেটটা খুলেও দিয়েছিস, ফেলেও দিচ্ছিস।
না না ওরা মিশ
এই ভালোবাসা তোর আর আমার। কি করতে যা মেয়েদের কাছে এসে ভিডিও বানাতে আসি আমি জানি না।
এই শোন না গাইস, তোমাদেরকে একটা
আলু কাবড়ি, কেক, শুধু আজে বাজে খাবার বল সারাদিন তোর। ডিম খা, ডিম।
ব্রেকআপ।
এই প্রত্যেক ভিডিওতে কিছু নেই, কিছু বললেই ব্রেকআপ।
ওর আগুন লাগছে এখন হাতে।
তুমি কি খাবে? ডিম।
ডিম।
আমিও খাবো ডিম। চলো, আমি বাড়িতে এসে গেছি, এসে কিছু এডিট করছিলাম, এডিট করে হচ্ছে এখন রেডি হলাম, এখন খেলতে যাওয়ার জন্য বেরোবো। জিমে আমার আর যাওয়া হলো না, ভেবেছিলাম আজকে জিমে যেতে পারবো, আর জিমে যেতে পারলাম না, কারণ এডিটগুলো ছিল ওগুলো আগে নামাতে হবে, আগে আগে কাজটা করতে হবে জিম। আর এমনিও খেলতে তো যাচ্ছে, ওখানেও র্যাকেট খেলতে খেলতে শরীর তো খাটবেই, তো হয়েই যাবে। তাই যে জিমটা আজকে স্কিপ মারি, খেলতে যাই আজকে, কারণ আগের দিনও যাইনি। মিষ্টু রেগে গেছে, মিষ্টু সুব্রত সব, মিষ্টুর বোন সবাই বলছে আসবে না তো, আসবে না তো, ঠিক আছে আর আসতে হবে না, আসতে হবে না। তো এখন যাবো হচ্ছে খেলতে, বাড়িতে কিছু কেনার আছে, তো রুটি ফুটি একটু কিনে আমি বাড়িতে দিয়ে এখন খেলতে ঢুকবো। হচ্ছে এসেছি ভিডিও ভিডিও করতে না, ভিডিও কথা করতে বলছি, র্যাকেট খেলতে, র্যাকেট খেলতে, র্যাকেট খেলতে এসেছিলাম। এখন এই যে মিষ্টুরা সব আছে এখানে, কক হয়ে গেছে, ছিঁড়ে গেছে হচ্ছে কক, তার জন্য কক আনার জন্য দাঁড়িয়ে আছি আমরা। মাঝখানে খেলার মাঝখানে একটু টুক করে একটু খেতে গেছিলাম, খিদে পেয়েছিল বলে আমি মিষ্টু সুব্রত টুক করে সবার মাঝখান থেকে বেরিয়ে খেতে চলে গেছিলাম, যে খেয়ে দেন এবার এলাম, এসে দেখি যে কক ছেড়ে গেছে, তো সবাই হোল্ড করে আছে কখন কক আসবে। এই যে লিডার বসে আছে মনে হচ্ছে, যাই হোক, এখান থেকে যাবো বাড়িতে। বাড়ি গিয়ে কাজের চাপ আর শেষ হচ্ছে না, আবার বাড়িতে আরো কাজ পড়ে গেছে। কি হয়েছে বল?
এটাকেই বলে, এটাকেই তো অ্যাক্টিং বলে।
মানে এতটা অ্যাক্টিং লোকদের সাথে কি করে চলবো?
হ্যাঁ হ্যাঁ, এবার তুই ওর সাথে কথা বলবে একজন।
কে? আচ্ছা আচ্ছা, আমরা এখানে খেলছি এতক্ষণে। সানি এসছে রাত্রি সাড়ে দশটা পৌনে এগারোটার সময়।
মানে আমাকে এমন ভাবে প্র্যাঙ্ক করলো গাইস, এদের কি বলবো, কিচ্ছু বলার নেই।
সানিকে বলা হয়েছে একজন আছে। কি আছে সানি?
আমাকে একবার বলছে আছে, একবার নেই, একবার আছে, একবার নেই। এই যে ফোন করেছে আবার।
সানির সানির পছন্দের মানুষরা আমার সঙ্গে ক্রিকেট খেলতে এসেছে, সানি জানে, বাট আসলে আসেনি। আর সানি তুই, আমি তো ভেবেছি তুই আসবি, ফোন তুলছিস না কেন তুই?
অন্ততপক্ষে অ্যাটলিস্ট তুমি এসছো, এটাই আমার ভাগ্য ভালো।
এই আমি ওরকম নই, সুব্রত আর আমার ব্যাপার আলাদা।
আরে না না সেটা না, মানে ওই যে
হ্যাঁ হ্যাঁ, এই না ওই পৃথ্বীশদার সাথে কথা বলো
হ্যাঁ ওদের মাঝখানে আমি ঢুকছিও না।
আচ্ছা আচ্ছা
এই দেখো তো আমাকে পিছু পিছু ডাকে, কথা বলবো।
আচ্ছা আচ্ছা, হ্যালো।
একজন, একটা
তোমাদেরই ভক্ত
ও হ্যালো, হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
এ ভাই গাড়ি আছে,
হ্যাঁ happy new year, happy new year. কোথায় থাকো?
সুমন্ত সুমন্ত।
ও সমুদ্র,
হ্যাঁ,
চল বল দিদি দুটো খাই।
আচ্ছা হ্যাঁ পাশেই তো, তাহলে একদিন দেখা হয়ে যাবে, অসুবিধা নেই। ঠিক আছে।
আমাকে রোজই বলা হয় না, এক দুজনকে একসাথে পাই না তো।
আচ্ছা তাহলে একদিন তুমি তুমি মিষ্টুর এখানেই বাড়ি তোমার?
হ্যাঁ আসবে বলেছে।
তাহলে একদিন মিষ্টুর সঙ্গে কথা বলে নিও, আমি চলে আসবো দেখা করতে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
ওকে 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 ওকে, ঠিক আছে ঠিক আছে, ভালো লাগলো কথা বলে। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
আসেনি।
কে?
হ্যাঁ হ্যালো,
চলো এবার হচ্ছে আমরা বাড়ি যাবো।
আরে আসি,
এখানে মিষ্টু দাঁড়িয়ে আছে আর সুব্রত দাঁড়িয়ে আছে।
কবে আসবে বলো?
তোরা খুব বাজে ভাই, খুব বাজে ভাই, খুব
সানি কার জন্য এসে
এই দাঁড়া, এই,
বাজে।
সানি কার জন্য এসেছিস?
না কারোর জন্য না গাইস, আমি এসেছি প্রীতুর জন্য, তারপর ওর জন্য,
কবে আসছো বল?
প্রীতু? আমি প্রীতু কবে পেলাম রে তোর?
মানে ওই তো ইয়ে ইয়ে
প্রীতি থেকে প্রীতু, মানে প্রীতি থেকে প্রীতু কবে হলো?
হ্যাঁ
এই দেখো পুরো নামটা বলছি না কিন্তু ও বলে দিচ্ছে, রিভিল করে দিচ্ছে।
আর যাই হোক, আমি একটা আলাপ করে দিচ্ছি, এখানে একটা ছেলে আছে দেখায়।
না আমি এসেছি আমার সুব্রত।
তোর ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা বল, কি নাম?
ঠিক আছে ঠিক আছে,
Souvik Aerials, Aerials,
Souvik Aerials
রাখলাম। হ্যাঁ হ্যাঁ,
Aerials,
Aerials
এ না নাও কথা বল।
Aerial, Aerial,
Arial Arial
hello,
Aerial, Aerial, হ্যাঁ Souvik Aerial.
Souvik Arial. ভালো ভালো, খুব ভালো ভালো ভিডিও বানায়, তো যাও ওর অ্যাকাউন্টে, আমি নিজেও দেখি মাঝে মাঝে, ও ভয়েস ওভার দেয়,
এমনি
হ্যাঁ হ্যাঁ আজকে আজকে দিয়েছি।
তুই ভয়েস ওভার this না, ভালো করে।
এতদূর কেউ দেখতেই যায়।
এটা আমার ডেলি ব্লগ সবাই পুরো দেখে, দেখে তুই দেখ, ভিউ দেখ, ভিউ দেখ, তোমরা দেখো তো, লেখো, আমিও দেখি, আমিও দেখি, লেখো
হ্যাঁ হ্যাঁ, জানি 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 জানি।
মিলিয়নে মিলিয়নে যাচ্ছে।
সবাই। এতগুলো ক্যাডবেরি, বাট আমি এখন ক্যাডবেরি খাবো ছেড়ে দিয়েছি।
নিচের জিনিসটা আমার জন্য। হ্যাঁ
আমি কিটক্যাট ভালোবাসি খুব পার্সোনালি, কিন্তু আমি ক্যাডবেরি খাবো ছেড়ে দিয়েছি।
এ কোনো মানে হয়? বলছে নিচের জিনিসটা আমার জন্য, কেন ভাই?
মানে কে শুয়ে আছে আরেকটা?
দিদা আছে।
ও তুই দিতে পারিস? আচ্ছা আচ্ছা, দিদা মাথা খারাপ হয়ে যায় না তো বকর বকর শুনে শুনে?
হুম, হয় না।
কানে কম শোনে
অভ্যাস হয়ে গেছে।
নিশ্চয়ই, কানে কম শোনে।
কি অসভ্য তোরা ভাই।
নাহলে তোদের
हम इंसान ही इतने अच्छे हैं, क्या ही बोले आप।
তোর সঙ্গে আমরাই পার্সোনালি দু ঘন্টা থাকার পর মাথা যন্ত্রণা হতে শুরু করে দেয়, কি করে দিয়ে থাকবে সারা রাত?
চকলেটটা কালকে, এই চকলেটটা কালকে খাবি তো ইয়ার কি না?
কেন আমার চকলেটের দিকে তোরা নজর দিচ্ছিস? সেগুলো আমার চকলেট, ওকে?
এ দেখ এত
Don't নিজে নিজে মাংস ভাত খাচ্ছে এখানে, আবার আমাকে ডায়লগ দিচ্ছে চকলেট।
কত কিউট কিউট লুক করে।
হুম, এ প্রত্যেক দিন মাংস ভাত খায়, প্রত্যেক দিন মাংস ভাত।
রোজ।
গাইস তোমরা আমাকে বলো, রাত এখন আমি দেখাই তোমাদের কত বাজে।
এখন বাজে দুটো সাতাশ।
কটা বাজে? দুটো সাতাশ বাজে। এই সময় কে ভাত খায়? কে ভাত খায়?
সেই
আমি আজকে একটু, আমার আজকে একটু লেট হয়ে গেছে, কারণ এডিটিং টেডিটিং বাকি ছিল। তুই এতটা থেকে ভাত খায় ভাই?
আমি তো এর থেকেও লেট খাই, তিনটে খাই, মাঝে মধ্যে চারটে খাই।
যাই হোক, ঠিক আছে চল এখন এবার রাখবো। হ্যাঁ
এই মানুষগুলোই দেখি মানে সারা জীবন স্টে করে যায়, আর যারা ভালো হয়ে থাকে তারা
টপকে যায়।
হ্যাঁ, চকলেটটা কালকে দিয়েছে।
টাটা। হ্যাঁ।
তো তোমাদের কমেন্ট পড়ার টাইম, এখন ধরে মিষ্টু আর সাইয়ের সাথে কথাবার্তা বলছিলাম, তো তোমাদের কমেন্টগুলো পড়ি। প্রথমেই পড়েই হচ্ছে, মন খারাপ কে বলো বাই আর হাসিকে বলো হাই, এটাই জীবনের শ্রেষ্ঠ উপহার ভাই। ইস সাবাস, ভালোই তো মিলিয়েছে। হাই বাই হাই ভাই, নাইস। প্রীতিটা তোমার ভিডিও খুব ভালো লাগে, thank you so much. আমার ভিডিও খুব, আপনার ভিডিও খুব ভালো লাগে। আমার বাড়ি নবদ্বীপে, বাট আমার বিয়ে হয়ে গেছে, বাট নবদ্বীপের রাস্তাঘাট দেখে খুব ভালো লাগে, চেনা চেনা। ওকে, তোমার বাড়ি আগে নবদ্বীপেই ছিল, বাট ঠিক আছে, আমার ভিডিওতেই ভালো করে মানে রাস্তা মাঝে মাঝে আসো নবদ্বীপে, যদি না আসা এখন পসিবল হয় তো আসো, ঘুরে যাও। অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে এখন, অনেক ভালো হয়ে গেছে। রাস্তা ভাঙাচোরা তো এখনো আছে, বাট ভালো হয়ে গেছে। ভাঙাচোরা সব নেই এখন, কিছু কিছু জায়গায় এখনো আছে, ঠিক করে না এখন কে জানে। আহ পৃথ্বীশ দা আপনার বিষয়ে কিছু বলুন, খুব জানতে ইচ্ছা। আমার বিষয়, আমার বিষয় আমার বিষয়ে আমি কি বলবো? আমি পৃথ্বীশ ব্যানার্জি, আমার মানে বাড়ি নবদ্বীপে, আমি একটা কন্টেন্ট ক্রিয়েটার, আমি ব্লগ বানাই তোমাদের জন্য, ডেইলি ব্লগ কন্টেন্ট বানাই। তো এই দুটোতেই আমার লাইফ চলছে। কলেজ আমার কমপ্লিট, তারপর আর কিছু নিয়ে পড়ছি না এখন, এটাই ফুল ফোকাসে আছি, এটাই প্ল্যান। আমার বাড়িতে বাবা আছে, মা আছে, আর দিদি আছে, এই আমরা চারজন। Thank you so much আমার নাম নেওয়ার জন্য, welcome. High দাদা, আমি মনা। হাই মনা। হাই সুইদি ভাই, আমি সুনন্দিতা দা ভাই, সরি সুনন্দিতা, হাই। আমার বাড়ির সবাই ভালো আছে, আমার ভিডিও খুব ভালো লাগে, thank you so much. আমার শরীর ওকে আছে, ঠিকঠাক। তোমার ভিডিও রোজ দেখি, thank you so much এভাবে রোজ দেখার জন্য। অ্যান্ড আরও সবাইকে শেয়ার করো, বলো দেখার জন্য, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে যাও। Thank you so much দাদা আমার নাম নেওয়ার জন্য। আমাদের দিকে খুব ঠান্ডা, ইয়েস আমাদের দিকে খুব ঠান্ডা, তো আজকে একটু কম লাগছিল কারণ আজকে রোদ খুব উঠেছিল। একজন নাইন ডিগ্রি লিখেছে, এত ঠান্ডা। আমাদের এখানে নাইন ডিগ্রি হয়ে গেছে, আট হয়ে আট হয়নি, নাইনই হয়েছে, আট জানি না, বাট নাইন ডিগ্রি হয়েছিল আগের দিন।
হাই দাদা, আমি তোমার ভিডিও ডেলি দেখি আর কমেন্ট রিপ্লাই করো। আমি নবদ্বীপেই থাকি, তোমাকে মাঝে মাঝে দেখি রাস্তায়, কখনো ডাকি না কেন? এখন অবশ্যই ডাকবে, অবশ্যই কথা হবে তোমার সাথে। দেখো আমি বুঝলাম না এখানে কি লিখেছো, আমি দেখাচ্ছি। তুমি অনেক সুইট, তোমার সাথে ছকা ছক, এটা একটু কনফিউজ প্লিজ। এটাই। হ্যালো দাদা, আমার কমেন্ট রিপ্লাই দাও, দেওয়ার জন্য thank you so much. Anushka Pal, hi Anushka Pal. হচ্ছে ফেসবুকে গিয়ে তোমাদের কমেন্ট পড়ার টাইম, ফেসবুকে আমি যাবো। ফেসবুক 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 ফিসুবুক, ফেসবুকে চলে এসেছি। আমি জানতাম এই ভিডিওটা হয়তো রেসপন্স অতটা ভালো আসবে না, বাট সেটাই হয়েছে, আসেনি অত ভালো। কারণ বেশি হয়তো ইন্টারেস্টিং করতে পারিনি ভিডিওটা, বাট আশা করছি এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। অবশ্যই ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। এখানে লিখেছে ব্লগ পনেরো ফিফটিন কমেন্ট করলাম, মানে আগের ভিডিও তুমি কমেন্ট করেছিলে, আমি নাম নিতে মানে আমি কিছু রিপ্লাই দিতে পারিনি কমেন্টে, নাম নিতে পারিনি বলে সরি। আমি মাঝে মাঝে হয়ে যায়, হয়তো কারোর না কারোর কমেন্ট মিস হয়েই যায়। তো হাই বিলকিস মন্ডল, হাই। আরে দাঁত খুলে পড়ে যাবে, এত হেসো না। হাই, যতদিন আছে দাঁত একটু হেসেই নি, আর দাঁত মানে খুলে পড়ে গেলেও হাসবো, হাসা বন্ধ করা যাবে না, তোমাদেরও হাসা আমি বন্ধ করতে পারবো না, হাসতে থাকো। হ্যালো পৃথ্বীশ দা, তোমার ভিডিও খুব ভালো লাগে। আর কোশ্চেন করার ছিল, তুমি বিচ পার্সন নাকি? আমি পার্সোনালি এই মুহূর্তে দাঁড়িয়ে তো সমুদ্রই ভালোবাসি। জানি না এটা অনেক খুব কম রেয়ার মানুষই হয়তো আছে, বাট আমি সমুদ্র বেশি ভালোবাসি। আমি একটু শান্তি পিস ভালোবাসি। তো আমি সমুদ্রের পাড়ে গিয়ে চুপচাপ বসে থাকা, এই সমুদ্রের ঢেউয়ের সাউন্ড শোনা, তার সাথে একটা কিছু যদি গান চলে বা কানে যদি হেডফোন ইয়ারফোন কিছু একটা লাগিয়ে রাখি, তো এটাকে আমি খুব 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 এনজয় করি। এটা আমি খুব ফেভারিট আমার, আমি বারবার গেলে এটাই করতে চাই। তো চলো এবার তোমাদের সবার কমেন্ট কমপ্লিট হয়ে গেছে। তো ভালো লাগলো পুরো এতক্ষণ ধরে ভিডিওটা দেখলে বলে thank you so much. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, কালকে আসছে ভিডিও, বাই। নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।